5 দিন পর রাত 1টায় উৎস বাসায় এসে মা বাবার সঙ্গে কথা বলে রুমে চলে গেল। উৎস যে আজকের আসবে এটা আয়েশা বেগম জানতো না। ফারুক সাহেব কিছুটা জানতেন, তবে শিওর ছিলেন না, তাই আর বাসায় কাউকে জানায়নি। আয়েশা বেগম ছেলেকে দেখে বলল, তুমি আজকের কুমিল্লা থেকে আসবা, অথচ আমাকে একটুও বললে না। উৎস বলল, আমি কুমিল্লা থেকে আজকে না, গত রাতে ফিরেছি। আয়েশা বেগম একটা দীর্ঘশ্বাস নিয়ে জিজ্ঞেস করলো, কাল রাত থেকে কোথায় ছিলে? উৎস বলল, অর্ধেক সময় অফিসে ছিলাম, বাকি অর্ধেক সময় সাদিকের ফ্ল্যাটে। আয়েশা বেগম বলল, তাও নিজের বাসায় আসলে না। উৎস এ কথার কোনো উত্তর দিল না, বলল, আমার একটু ঘুমানো দরকার, রুমে যাই। আয়েশা বেগম বলল, ডিনার করবে না? উৎস সিঁড়ির দিকে হাঁটা ধরে বলল, করে এসেছি। আয়েশা বেগম বলল, দাঁড়াও, কথা আছে তোমার সঙ্গে। উৎস হাঁটা থামিয়ে পিছন ফিরে বলল, দরকারি কিছু না হলে সকালে শুনি। আয়েশা বেগম বলল, দরকারি কথা। উৎস মায়ের সামনে এসে বলল, বলেন শুনি। আয়েশা বেগম বলল, তোমার সঙ্গে কি রূপকথার কিছু হয়েছে? উৎস একটু থেমে বলল, না, কেন? আয়েশা বেগম বলল, আজকের 5 দিন ধরে মেয়েটার জ্বর, ডাক্তার কাছে নিতে চাইলাম, গেল না, ওষুধ এনে দিলাম, তাও ঠিকমতো খাচ্ছে না, সারাদিন কেমন মন মরা হয়ে থাকে। রূপকথার জ্বর শুনে মুহূর্তেই উৎসর রুহু কেঁপে উঠল। উৎস জানতো না রূপকথার জ্বর। ফারুক সাহেব স্ত্রীকে বলল, আহ আয়েশা, এখন আবার এসব নিয়ে পড়লে কেন? ছেলেটা মাত্র এসেছে, একটু রেস্ট নিতে দাও। এরপর উৎসকে বলল, উৎস রুমে যাও, সকালে কথা হবে, গুড নাইট। উৎস আর না দাঁড়িয়ে সোজা নিজের রুমে চলে গেল। রুমে আসতে আসতে ব্লেজার, টাই সব খুলে নিয়েছে। আজকের 5 দিন তার উপর দিয়ে কি গেছে সেটা শুধু সেই জানে, আর হয়তো সাদিক কিছুটা জানে। উৎস কাল থেকে এখন পর্যন্ত গোসল করারও টাইম পায়নি। উৎস রুমে এসে দেখে বারান্দার দরজা খোলা, সেখান থেকেই লাইটের আলো রুমে এসে রুমসহ আলোকিত করছে। উৎস বিছানার দিকে তাকিয়ে দেখে একটা বিড়াল ছানা গায়ে কমফোর্টার জড়িয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে। উৎস এখন আর সেদিকে গেল না, সোজা জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। উদ্দেশ্য শাওয়ার নিয়ে একেবারে ফ্রেশ হয়ে তবেই ঘুমাবে। উৎস শাওয়ার নিয়ে একটা ট্রাউজার পরে গলায় টাওয়াল ঝুলিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। এরপর টাওয়াল দিয়ে মাথাটা মুছে রূপকথার মাথার কাছে গিয়ে বসলো। রূপকথা মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত কমফোর্টার জড়িয়ে ঘুমিয়ে আছে। উৎস আস্তে করে রূপকথার মুখ থেকে কমফোর্টারটা সরালো। বারান্দার লাইটের আলোয় রূপকথার মুখটা আভাস আভাস দেখা যাচ্ছে। উৎস কিছুক্ষণ রূপকথার দিকে তাকিয়েছিল, এরপর বাম গালে হাত বুলিয়ে সেখানে একটা চুমু খেলো। এই প্রথম উৎস রূপকথাকে এত গভীরভাবে স্পর্শ করলো, চুমু খেলো। মুখে উৎস ঠান্ডা হাতের ছোঁয়া অনুভব হতেই রূপকথা নড়ে চড়ে উঠল। এতে উৎস একটুও সরে আসলো না। রূপকথা কমফোর্টার দিয়ে আবারও মুখ ঢাকার চেষ্টা করলো, কিন্তু পারল না। উৎস মুখ ঢাকতে দিল না। সে এখনও রূপকথার বাম গালে হাত বুলাচ্ছে। রূপকথা নড়ে চড়ে অনেক কষ্টে চোখ খুলল। চোখ খুলে পাশে উৎসকে দেখে রূপকথা মোটেও বিশ্বাস করল না। ঘুম জড়ানো গলায় বলল, সালা বাইন।
টারে নিয়ে ভাবতে ভাবতে এখন স্বপ্নেও বাইন তারেই দেখি। রূপকথার মুখ থেকে এমন কথা উৎস মোটেও আশা করেনি। রূপকথার এমন কথা মুহূর্তেই উৎসের মুড অন্যদিকে ঘুরিয়ে দিল। মনে মনে বলল, ইন্না লিল্লাহ, ঘুমের মধ্যেও আমাকে গালি দিচ্ছে। ইয়া আল্লাহ, না জানি সারাদিনে কত শত গালি দেয় আমাকে। উৎস এসব বলতে বলতে রূপকথা আবারও গভীর ঘুমে তলিয়ে গেল। উৎস কিছুক্ষণ রূপকথার দিকে তাকিয়ে থেকে তার জন্য অন্য পাশে শুয়ে পড়ল। শুয়ে পিছন থেকে রূপকথার কোমরে হাত দিয়ে তাকে নিজের একদম নিকটে নিয়ে আসলো। তারপর পিছন থেকে জড়িয়ে ধরে রূপকথার ঘাড়ে মুখ গুজল। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর উৎস খেয়াল করলো রূপকথা থরথর করে কাঁপছে। উৎস বুঝলো রূপকথার জ্বর আসছে। একটু পর উৎস রূপকথাকে ছেড়ে উঠে বসলো। এরপর রূপকথার হাত ধরে ডাকলো, রূপকথা, এই রূপকথা। রূপকথার ঘুম কিছুটা হালকা হলো। ঘুম ঘুম কণ্ঠে চোখ বন্ধ রেখেই বলল, কি? উৎস জিজ্ঞেস করলো, রাতে ওষুধ খেয়েছো? রূপকথা কিছু বলছে না। উৎস জিজ্ঞেস করলো, শুনতে পাচ্ছ আমার কথা? রূপকথা বলল, হুম। উৎস বলল, তাহলে উত্তর দিচ্ছ না কেন? রূপকথা আগের মতো চোখ বন্ধ রেখেই ভাঙা ভাঙা গলায় বলল, আপনার সঙ্গে তো কথা বলি না আরই তো। উৎস বলল, কেন, কি করেছি আমি? রূপকথা বলল, আমাকে কিছু জিজ্ঞেস না করে কিছু না শুনেই আমাকে ভুল বুঝেছেন আপনি। উৎস কিছুক্ষণ চুপ থেকে বলল, সরি। রূপকথা বলল, সরির মায়ের বাপ। উৎস বলল, গালি দিচ্ছ কেন? রূপকথা বলল, আপনার থেকেই তো শিখেছি, আপনিই তো আমার গরু। উৎস বলল, গরু না গুরু। রূপকথা বলল, ডগ। উৎস বলল, আমি সত্যিই সরি। সেদিন তোমার সঙ্গে তুর্য ছেলেটাকে দেখে আমার মাথা ঠিক ছিল না। তুমি আমাকে বলেছিলে ইতু আর ওয়াহির সঙ্গে রেস্টুরেন্টে যাবে। রূপকথা বলল, ওদের সাথেই তো গেছিলাম। পরে ওরা দুজন আমাকে রেখে ওয়াশরুমে গিয়েছিল, তখনই ওখানে ওই বা এসে হাজির। উৎস বলল, তখন ইতু ওয়াহিকে না দেখে ভুল বুঝেছিল, আমি সত্যিই সরি। রূপকথার কোনো সাড়া নেই। উৎস আবারও বলল, আমি সত্যিই দুঃখিত, তোমাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার, প্লিজ ক্ষমা করে দাও। রূপকথা বলল, গত 5 দিন এত অনুশোচনা কোথায় ছিল যখন আমি রাত জেগে কান্না করেছিলাম? উৎস বলল, বিশ্বাস করো, কুমিল্লা না গেলে আমি সেদিনই সব কিছুর সমাধান করতাম। রূপকথা জিজ্ঞেস করলো, এখন সব কিছুর সমাধান হয়েছে? উৎস বলল, হ্যাঁ হয়েছে, তাই তো এত বেশি অনুশোচনা হচ্ছে। রূপকথা বলল, এখন কল্পনায় এসেছেন তাই অনুশোচনা হচ্ছে, বাস্তবে কখনোই আপনার অনুশোচনা হতো না, আমি জানি। উৎস বুঝল রূপকথা এখনও তাকে কল্পনায় ভাবছে, তাই বলল, চোখ খুলে তাকাও, তাকিয়ে দেখো, আমি কল্পনা নয়, বাস্তব। রূপকথা বলল, আমি জানি আপনি কল্পনা, তাই আপনার সঙ্গে এত কথা বলছি। যদি বাস্তবে হতো তাহলে কখনোই আমি আপনার সঙ্গে এত কথা বলতাম না। উৎস বলল, আমি সত্যিই দুঃখিত, আর কতভাবে বললে তুমি বুঝবে আমি অনুশোচনায় ভুগছি? রূপকথার পক্ষ থেকে কোনো উত্তর এলো না। উৎস বলল, আমি কাল কুমিল্লা থেকে ফিরেই সর্বপ্রথম তোমার কলেজের পাশের সেই রুফটপটায় গিয়েছিলাম। এরপর সেখানকার স্টাফদের থেকে সত্যিটা শুনলাম। সবটা শুনে আমি জাস্ট থ মেরে গিয়েছিলাম। আমার অবস্থা গলাকাটা মুরগির মতো হয়েছিল, যেটা সাদিক দেখেছে। বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস করিও। একটু থেমে আবারও বলা শুরু করলো, এরপর অফিসে এসে সেদিন রাতের সিসিটিভি ফুটেজটা চেক করলাম, আর এরপর থেকেই আমার অনুশোচনা শুরু। এই অনুশোচনার আগুনে পুড়ে আমি পুরো ছারখার হয়ে যাচ্ছি। বিশ্বাস করো, তুমি ক্ষমা না করলে আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি জানি তোমার এই জ্বরটা আমার জন্য হয়েছে। আমার বোঝা উচিত ছিল তোমার ঠান্ডা সহ্য হয় না, কিন্তু কিভাবে বুঝবো বলো? সেদিন তো আমি নিজের মধ্যেই ছিলাম না। উৎস এতটুকু বলে রূপকথার দিকে তাকাতেই দেখে রূপকথা গভীর ঘুমে আচ্ছন্ন। উৎস বুঝলো এতক্ষণ সে যা বলেছে রূপকথা তার একটুও শোনেনি। উৎস একটা দীর্ঘশ্বাস ফেলে রূপকথার পাশে শুয়ে তাকে বুকে জড়িয়ে নিল। এই 5টা দিন তার কাছে 5টা বছরের মতো লেগেছে। বিয়ের পর থেকে উৎস রূপকথাকে ছাড়া একটা রাতও বাইরে কোথাও থাকেনি। এই কয়েকদিনে উৎস খুব ভালোভাবে বুঝলো মেয়েটা তাকে পুরোপুরি বশ করে নিয়েছে। এই মেয়ের মায়া কাটানো অসম্ভব বই কি সম্ভব নয়। এসব ভাবতে ভাবতে উৎসর চোখেও ঘুম এসে ধরল। সকাল 5:30টায় গরমে রূপকথার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই বোঝার চেষ্টা করলো সে কোনো চিপায় আটকে আছে। একটু পর বুঝলো সে কারো উন্মুক্ত বুকের মধ্যে ঘাপটি মেরে ঘুমিয়েছিল। মুহূর্তে রূপকথার টনক নড়ে উঠল। মাথাটা একটু উঁচু করলো এই চওড়া বুকের মালিককে দেখতে, যার বুকে সে ছোট্ট বিড়ালছানার মতো ঘুমিয়েছিল। সেই কাঙ্ক্ষিত মানুষটাকে প্রথমে দেখে রূপকথার বিশ্বাসই হলো না। ভাবলো ঘুম থেকে উঠেছে, হয়তো মনের ভুল। কিন্তু পরক্ষণে মানুষটার মুখে চুলে হাত বুলাতেই বুঝলো, না, এটা ভ্রম নয়, মানুষটা সত্যিই এসেছে। রূপকথা সত্যিই মানুষটার বুকে শুয়ে আছে। এসব ভাবতে ভাবতেই রূপকথার সেদিনের রাতের কথা মনে পড়ে গেল। মুহূর্তেই তার মুখশ্রী পাল্টে গেল। উৎসর বুক থেকে সরে আসতে চাইলো, কিন্তু পারল কই? উৎস তো দিল না তাকে নিজের থেকে সরে আসতে। রূপকথার এমন নড়াচড়ায় উৎসর ঘুম ভেঙে গেল। বলল, এমন নড়াচড়া করছো কেন? ঘুমাচ্ছি তো আমি। রূপকথা বলল, আমি উঠবো। উৎস বলল, আমি ঘুমাবো। রূপকথা বলল, ঘুমান, কিন্তু আমাকে ছেড়ে। উৎস বলল, যদি না ছাড়ি? রূপকথা বলল, বললাম তো আমি উঠবো। উৎস বলল, এই ঠান্ডার মধ্যে এত সকালে উঠে কি করবে? রূপকথা বলল, আমার ইচ্ছা। উৎস বলল, কিন্তু আমার তো তোমাকে ছাড়তে ইচ্ছা করছে না। রূপকথা বলল, ছাড়বেন না? উৎস বলল, না। রূপকথা বলল, শিওর? উৎস বলল, ইয়েস। রূপকথা জিজ্ঞেস করলো, ভেবে বলছেন তো? উৎস বলল, ইয়েস। রূপকথা বলল, এরপর যা হবে তার দায় কিন্তু আপনার। উৎস বলল, ওকে। রূপকথা এবার মুখটা একটু উপরে তুলে উৎসর গলার কাছে নিয়ে গেল। এরপরই যা হওয়ার হয়ে গেল। রূপকথা সজোরে উৎসর গলায় দাঁত বসিয়ে দিল। উৎস ব্যথায় চোখ বন্ধ করে নিল।
রূপকথা উৎসর গলা থেকে রক্ত বের করে তবেই ছাড়ল। রূপকথা উৎসর গলা থেকে সরে আসতেই উৎস বলল, রিভেঞ্জ নিলে? কথাটা শুনে রূপকথা চমকালো, ভাবলো উৎস কিভাবে বুঝলো সে রিভেঞ্জ নিয়েছে। উৎসর তো সেদিনের রাতের কথা মনে থাকার কথা না। উৎস গলায় এক হাত দিয়ে বলল, কি হাল করেছো আমার গলার? রূপকথা বলল, আগেই বলেছি এর দায়ভার আমার না। উৎস বলল, এমন জায়গায় কামড় দিয়েছো ঢেকে রাখারও কোনো চান্স নেই। রূপকথা বলল, তাহলে কামড়টা মনে হয় গালে দিলে আরও বেশি ভালো হতো। উৎস একটু থেমে দুষ্টু এসে বলল, হ্যাঁ বাম গালে দিলে। রূপকথা বলল, আমি উঠবো, ছাড়ুন আমাকে। উৎস এবার সিরিয়াস মুডে বলল, তোমার জ্বর, এই ঠান্ডার মধ্যে এত সকালে উঠে কি করবে? রূপকথা বলল, ওয়াশরুমে যাব আমি। উৎস বলল, সত্যি? রূপকথা বলল, সত্যি মিথ্যা প্রমাণ করার জন্য কি এখন আমাকে বিছানায় কাজ সারতে হবে? উৎস রূপকথাকে ছেড়ে বলল, অ্যাজ your wish. রূপকথা উঠে বসে চুলগুলো হাত খোপা করে বেঁধে ওয়াশরুমে চলে গেল। উৎস উপুড় হয়ে শুয়ে রইল। বিগত 5 দিন ঠিকমতো ঘুম না হওয়ায় আজকের এখনও চোখ থেকে ঘুমের রেশ কাটেনি। কিছুক্ষণ পর রূপকথা ওয়াশরুম থেকে বের হয়ে দেখে উৎস উপুড় হয়ে ঘুমিয়ে আছে। উৎসর এত শান্তির ঘুম রূপকথার সহ্য হলো না। বাঁকা হেসে নামাজের হিজাবটা মাথায় দিয়ে নিচে কিচেনের উদ্দেশ্যে হাঁটা ধরল। নামাজের হিজাব দেওয়ায় একমাত্র কারণ তার পরনে এখনও পিজি সেট, সকালে উঠে এখনও চেঞ্জ করেনি। রূপকথা এসব ভাবতে ভাবতে কিচেনে চলে আসলো। এরপর একটা মগ নিয়ে সেটাতে ফ্রিজ খুলে কিছু মাছের বরফ নিয়ে নিল। কিচেনে একজন সার্ভেন্ট ছিল, তিনি চুপচাপ রূপকথার কাণ্ড দেখছে, কিন্তু কিচ্ছু জিজ্ঞেস করলো না। রূপকথা রুমে এসে সোজা উৎসর পাশে গিয়ে দাঁড়ালো। এরপর উৎসর গা থেকে কমফোর্টারটা উঠিয়ে নিল। উৎসকে খালি গায়ে দেখে খানিক লজ্জা পেল রূপকথা। বলল, কি বেয়াদব ব্যাডা, কেমনে জামা ছাড়া ঘুমাচ্ছে, ছি। উৎস চোখ বন্ধ রেখেই বলল, চাইলে কিন্তু তুমিও এভাবে ঘুমাতে পারো, আমার কিন্তু কোনো অসুবিধা নেই। রূপকথা চমকালো, কারণ সে ভেবেছিল উৎস ঘুমিয়ে পড়েছে। উৎস বলল, কমফোর্টার দাও, ঠান্ডা লাগছে আমার। রূপকথার উৎসর একদম কাছে গিয়ে বলল, এই তো দিচ্ছি। কথাটা বলে রূপকথা পিছন থেকে মগটা সামনে নিয়ে আসলো। এরপর উৎসর গলা থেকে কোমর পর্যন্ত পুরো পিঠে মাছের বরফগুলো ঢেলে দিল। সঙ্গে সঙ্গে উৎস চোখ খুলে বড় বড় করে তাকালো। রূপকথা বাঁকা হেসে জিজ্ঞেস করলো, কেমন লাগছে জাওয়াদ সাহেব? উৎস উঠে বসলো, বলল, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে পিঠে কেউ রড দিয়ে বাড়ি মারছে। রূপকথা বলল, এগুলো কিসের বরফ ছিল জানেন? উৎস মাথা নাড়িয়ে বুঝালো না, সে জানে না। রূপকথা হাসতে হাসতে বলল, মাছের বরফ ছিল। উৎস কিছুক্ষণ রূপকথার হাসি খুশি মুখটার দিকে তাকিয়েছিল।
এরপর উঠে ওয়াশরুমে চলে গেল। উৎস যেতে রূপকথার হাসি থামিয়ে নামাজের হিজাবটা খুলে বিছানার চাদরটা তুলে দিল। বরফ গলার আগে চাদরটা না তুললে ম্যাট্রেসটাও ভিজে যাবে, এই ভেবেই রূপকথা ঝটপট চাদর তুলে নিল। এরপর চাদরটা ওয়াশিং মেশিনের উপর রেখে আলমারি খুলে নতুন আরেকটা চাদর নিয়ে বিছানায় বিছিয়ে দিল। এবার আরামসে শুয়ে গায়ে কমফোর্টার জড়িয়ে নিল। বলল, উফ শান্তি, এবার একটু আরামে ঘুমাবো। আশা করছি আঙ্কেল থাকলে এই লোক আর আসবে না। রূপকথার চোখ লেগে আসতেই উৎস ওয়াশরুম থেকে বের হলো। চুল এখনও টুপটাপ পানি পড়ছে। উৎস আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে গলার দিকে তাকাতেই চোখ বড় বড় হয়ে গেল। রূপকথা যেখানে কামড় দিয়েছে সেখানে ফুলে একদম লাল হয়ে গেছে। উৎস ড্রয়ার থেকে একটা মলম বের করে সেখানে লাগিয়ে নিল। মোবাইল স্ক্রিনে সময় দেখল 6:30 বাজে, এখনও ঘুমানোর অনেক সময় বাকি। এ ভেবে উৎস বিছানার দিকে অগ্রসর হলো। দেখল রূপকথা অলরেডি বিছানার চাদর চেঞ্জ করে ঘুমিয়েও পড়েছে। উৎস বাঁকা হেসে রূপকথার পাশে শুয়ে তার থেকে অর্ধেক কমফোর্টার নিয়ে নিজেকে ঢেকে নিল। এরপর রূপকথার একদম কাছে গিয়ে পিছন থেকে তার পিজির ভেতর নিজের ঠান্ডা হাত জোড়া ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে ঠান্ডায় রূপকথার ঘুম ভেঙে গেল। চিল্লিয়ে বলল, আল্লাহ আল্লাহ, এসব কি বেয়াদবি! রূপকথা বলল, আপনার থেকেই তো শিখেছি ম্যাডাম। রূপকথা উৎসর হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, বললেই হলো, আমি জীবনেও এমন না। উৎস বলল, হাত ছাড়ানোর চেষ্টা বাদ দাও, আমার হাত গরম না হওয়া পর্যন্ত তোমাকে ছাড়ছি না। রূপকথা বলল, আল্লাহ, আমার সুশ্রী লাগতেছে। উৎস বলল, আমারও তখন ঠান্ডা লেগেছিল। রূপকথা বলল, হাতে ধরে ভাতের বাড়ি খেলে তো আর আমার কিছু করার নেই। উৎস বলল, আচ্ছা হয়েছে, এবার একটু ঘুমাতে দাও। রূপকথা বলল, ঘুমান, তবে আমাকে ছেড়ে। উৎস বলল, তোমাকে ধরে ঘুমালে কি সমস্যা, খেয়ে ফেলতেছি নাকি? রূপকথা বলল, ওমা, আপনি মানুষ খান নাকি? উৎস রূপকথাকে নিজের দিকে ঘুরিয়ে রূপকথার ঘাড়ে মুখ গুজে বলল, মানুষ খাই না, তবে তোমাকে খেলেও খেতে পারি। রূপকথা বলল, বেশি সাহস দেখাতে আসলে দাঁত ভেঙে দাঁতের মাড়ি কুত্তার দাঁত লাগিয়ে দিব। উৎস বলল, আচ্ছা। রূপকথা বলল, ছাড়ুন আমায়। উৎস রূপকথার ঘাড় থেকে মুখ তুলে ঠান্ডা গলায় বলল, প্লিজ একটু ঘুমাই না, শান্তির ঘুম। উৎসর চাউনি দেখে রূপকথার মায়া হলো। আজকের এই উৎস জাওয়াতকে রূপকথা চিনতে পারছে না, মনে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন এক উৎস জাওয়াতকে দেখছে আজ। কেমন করুণ চাহনি, যা দেখে মন গলে গেল রূপকথার। কিছুক্ষণের জন্য ভুলেই গেল উৎস তার সঙ্গে ঠিক কী করেছিল। সকাল 10টায় উৎসর ঘুম ভাঙল। ঘুম ভেঙে তাকাতেই দেখে সে যেভাবে ঘুমিয়েছিল সেভাবেই আছে। রূপকথা তাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে। উৎস এখনও রূপকথার ঘাড়ে মুখ গুজে শুয়ে আছে।
উৎস লম্বা করে একটা শ্বাস টেনে রূপকথার ঘাট থেকে মুখ সরালো। বালিশে শুয়ে কিছুক্ষণ রূপকথার দিকে চুপচাপ তাকিয়ে থাকলো। বলল, এত বাজেভাবে ফেসে যাব এটা তো স্বপ্নেও ভাবতে পারিনি। কবে বড় হবে আমার ছোট্ট পাখি? এটা বলে উৎস রূপকথার বাম গালে একটা চুমু দিয়ে গা থেকে তার হাতটা সরিয়ে উঠে বসলো। এরপর ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে রুমে এসে একটা টি শার্ট পরে নিল। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক করে নিচে যাওয়ার জন্য অগ্রসর হলো। পরক্ষণেই গলার কামড়ের দাগটা কথা মনে পড়ে গেল। আবারও আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। গলায় হাত দিয়ে বলল, এই অবস্থা নিয়ে নিচে কিভাবে যাব? আম্মা আব্বা দেখলে কি ভাববে? এরপর উৎস অনেক ভেবে একটা বুদ্ধি বের করলো। ঠিক করলো গলায় মাফলার বেঁধে রাখবে। কেউ কিছু জিজ্ঞেস করলে বলবে গলা ব্যথা, টনসিল বেড়ে গেছে। নিজের বুদ্ধির প্রশংসা উৎস নিজেই করলো। বলল, বউয়ের কামড় খেয়ে বুদ্ধি দেখছি তত্তর করে বেড়ে গেল, বাহ! উৎস আর না দাঁড়িয়ে আলমারি থেকে একটা মাফলার বের করে গলায় বেঁধে নিল। এরপর নিচে চলে গেল। উৎস নিচে এসে দেখে তার মা কিচেনে সার্ভেন্টদের সঙ্গে রান্না করছে। বাসায় মেহমান আসলে তবেই আয়েশা বেগম রান্না করেন, বাকি সময় সার্ভেন্টরা করে নেয়। উৎস আয়েশা বেগমকে বলল, কেউ আসবে নাকি? আয়েশা বেগম বলল, তোমার চাচা চাচি আসবে। রূপকথা উঠেছে? উৎস বলল, না। আয়েশা বেগম উৎসর গলার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, গলায় মাফলার কেন বাবা, গলা ব্যথা করছে নাকি? উৎস বলল, হুম। আব্বা অফিসে? আয়েশা বেগম বলল, হুম। আচ্ছা শোনো, রূপকথাকে ডেকে দাও, এরপর দুজন একসঙ্গে নাস্তা করে ওষুধ খেয়ে নাও। উৎস বলল, ওর রাতে জ্বর এসেছিল, একটু ঘুমাক। আয়েশা বেগম চিন্তিত মুখে বলল, হঠাৎ করে কি হয়ে গেল মেয়েটার? বিকেলে একবার ডক্টর দেখিয়ে এনো, দেখো ডক্টর কোনো টেস্ট দেয় কি না। উৎস বলল, দেখি। আয়েশা বেগম বলল, আচ্ছা তুমি বসো, নাস্তা করে নাও। সকাল 11:30। উৎস স্টাডি রুমে বসে কিছু ফাইল দেখছিল। এমন সময় বাইরে একাধিক মানুষের গলার আওয়াজ শুনে বুঝলো মেহমান চলে এসেছে। এরপর স্টাডি রুম থেকে বের হয়ে লিভিং রুমে এসে গিয়ে দেখে তার চাচা চাচি এবং ফারাজ ইনায়া এসেছে। ইনায়া এসে সবার প্রথমে রূপকথাকে খুঁজতে লাগলো। এরপর উৎসকে দেখে জিজ্ঞেস করলো, ভাইয়া ভাবিমণি কোথায়? উৎস ইনায়ার গলা টেনে বলল, তোমার ভাবিমণি একটু অসুস্থ, তাই এখনো ঘুমাচ্ছে। ইনায়া বলল, আমি গিয়ে ডেকে তুলি। উৎস বলল, ওকে যাও। এরপর উৎস সবার সঙ্গে বসে লিভিং রুমে গল্প করতে লাগলো। অন্যদিকে ইনায়া ততক্ষণে রূপকথাকে ডাকতে উপরে চলে গেল। ফারুক সাহেব উৎসকে জিজ্ঞেস করলো, উৎস তোর গলায় কি হয়েছে? উৎস বলল, গলা ব্যথা, টনসিল বেড়ে গেছে।